বাংলার আবাস যোজনা নিয়ে আজকের সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বাংলার আবাস যোজনার তালিকা প্রকাশিত হতে চলেছে। তো বাংলা আবাস যোজনার টাকা কারা পাবেন, অ্যাকাউন্টে কবে টাকা আপনার ঢুকবে, সমস্ত বিষয়টি আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা তথা পিএম আবাস যোজনা পশ্চিমবঙ্গে বাংলা আবাস যোজনা নামে পরিচিত। আবার নতুন করে বাংলার বাড়ি প্রকল্পও চালু করেছে। তো এই তিন প্রকল্পের মূল উদ্দেশ্য হলো গৃহহীনদের পাকা বাড়ি দেওয়া। আর এই কারণে যোগ্য গ্রাহকদের 1,20,000 টাকা থেকে 1,30,000 টাকা দেওয়া হয়। এবার এই প্রকল্পে যারা আবেদন করেছেন সেই আবাস যোজনা ঘরের লিস্ট কিন্তু আপনারা নিজের মোবাইল থেকে চাইলে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, তার আগে আমরা দেখে নেব যে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে সারা দেশের মধ্যে বসবাসকারী অর্থনৈতিকভাবে দুর্বল এবং বাড়িহীন পরিবারগুলিকে পাকা বাড়ি করে দেওয়ার সুযোগ দেওয়া হয়। পশ্চিমবঙ্গের নাগরিকদের বাংলা আবাস যোজনা ভেরিফিকেশন বা তথ্য যাচাই সমাপ্ত হয়েছে। এবার যারা এই প্রকল্পে টাকা পাওয়ার যোগ্য তাদের তালিকা প্রকাশিত হবে। তালিকায় থাকা ব্যক্তিরা নিজেদের বাড়ি নির্মাণের জন্য আর্থিক সাহায্য পাবেন। এখন PWL তালিকার শেষ মুহূর্তের প্রক্রিয়া কিন্তু চলছে। পুজোর ছুটির পর বা পুজো শেষ হওয়ার পরই কিন্তু তালিকা প্রকাশ হবে, এটা আগেই জানা ছিল। খুব শীঘ্রই অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তির টাকাও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো এরপর আমরা দেখে নেব যে বাংলা আবাস যোজনার উদ্দেশ্য কি। বাংলার আবাস যোজনা গ্রামীণ এলাকায় মানুষদের জীবনযাত্রার মান উন্নত করতে কাজ করে। এই প্রকল্পের মাধ্যমে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলি বাড়ি নির্মাণের সুযোগ পায়। ঝড় বৃষ্টি থেকে সুরক্ষার জন্য পাকা বাড়ি অত্যন্ত প্রয়োজন। যারা আর্থিক সংকটের কারণে বাড়ি তৈরি করতে পারেন না তাদের জন্য এটি আশীর্বাদ বলা যেতে পারে, কারণ সরকার এই স্কিমে আর্থিক সহায়তা দিয়ে তাদের স্বপ্ন পূরণে সহায়তা করে। এই প্রকল্পে আবেদন করে অনেকেই নিজের স্থায়ী আশ্রয় পেতে পারেন। তো যোগ্যতা ও কারা আবেদন করতে পারবেন এরপর আমরা দেখে নেব। তো অবশ্যই কিন্তু আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। যাদের পাকা বাড়ি নেই তারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। পরিবারের বার্ষিক আয় 1 লক্ষ টাকার কম হতে হবে। আবেদনকারীর কাছে বিপিএল রেশন কার্ড থাকা বাধ্যতামূলক এবং বাড়ি নির্মাণের জন্য নাম নথিভুক্ত জমির দলিল থাকতে হবে। যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা আবেদন করেছেন তারা এই স্কিমে আবেদন করতে পারবেন না। তো আর্থিক সহায়তার পরিমাণ, বাংলা আবাস যোজনা প্রকল্পের আবেদনকারীরা বাড়ি তৈরির জন্য মোট 1,20,000 টাকা পান। এই অর্থ তিনটে কিস্তিতে প্রদান করা হয়। প্রথম কিস্তিতে 50,000 টাকা দেওয়া হয়, দ্বিতীয় কিস্তিতে 40,000 টাকা দেওয়া হয় এবং তৃতীয় কিস্তি অর্থাৎ বাড়ির নির্মাণ সম্পূর্ণ হওয়ার পর দেওয়া হয় বাকি টাকাটা। সমস্ত অর্থ সরাসরি আবেদনকারী ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। তো বন্ধুরা, এরপর আমরা দেখে নেব প্রয়োজনীয় নথিপত্র কী কী আপনার লাগবে। এখানে আপনার আবেদনকারীর অবশ্যই কিন্তু আধার কার্ড দিতে হবে, যদি আপনার বিপিএল রেশন কার্ড থাকে দিতে হবে, বার্ষিক আয়ের প্রমাণপত্র দিতে হবে, স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, জমির দলিল বা পর্চা এবং সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি কিন্তু আপনাকে দিতে হবে। তবেই কিন্তু আপনারা এই প্রকল্পে নতুন করে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব যে বাংলা আবাস যোজনা টাকা কবে ঢুকবে? তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বাংলা আবাস যোজনা কিস্তির টাকা দেওয়ার সময়সূচি নির্ভর করে সুবিধাভোগীদের যাচাই করা এবং তালিকা অনুমোদনের উপর। প্রথম কিস্তি 60,000 টাকা 2025 সালের ডিসেম্বর মাসে 23শে ডিসেম্বরের মধ্যে এবং উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাওয়ার লক্ষ্য রাখা হয়েছে। এরপর দ্বিতীয় কিস্তির টাকা 40 থেকে 60 হাজার টাকা 2026 সালের ফেব্রুয়ারি বা মার্চ বা মে মাসের মধ্যে দেওয়া হতে পারে। তবে এই বাড়ি নির্মাণের অগ্রগতির উপর নির্ভর করবে। তৃতীয় কিস্তির 10 থেকে 20 হাজার টাকা বাড়ির সম্পূর্ণ হওয়ার পর প্রদান করা হয়। মোট সাহায্য 1,20,000 টাকা, যা তিনটে কিস্তিতে বিভক্ত। তো বন্ধুরা, আশা করছি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে বাংলার আবাস যোজনা টাকা কবে নাগাদ দিতে পারে। তো আজকের এই আপডেটটি ছিল আপনাদের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো সবার আগে আমি আপডেট নিয়ে আসবো, যখনই আপনারা নতুন লিস্ট বেরিয়ে যাবে তখনই কিন্তু আমি আপনাদের আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।